ভাবির একদম লক্ষ্মী দেওর।
আমার দেবর যেতে খাইতে চাইছি, সে তার জন্য মেয়েরা সারা রাত বসে বসে পিঠা বানাইতে পারবো, সমস্যা নেই।
ও ওয়াও, তুমি আমার দিলটা পুরো লিয়া লিলা, আমার দিলটা পুরো লিয়া লিলা ভাবি এই কথাটা কয়া। ঠিক আছে যাও, দিয়ে দিলাম আমার দিল তোমারে, যাও বানাও।
ঠিক আছে, আমরা
তুমি আতে হো মেরে সামনে, তুম আতে হো মেরে সাজন, হ্যাঁ মেরে সাজন।
ঘুমায় না মেয়ে, ঘুমায় গেছে। হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। আজকে ভুলবশত আমি কয়ে লাইছিলাম পিঠা খামু। হ্যাঁ,
না, ভাবি জিজ্ঞেস করতেছিল কি পিঠা খাও।
আমার কথা হইলো এরা খালি পিঠা বানাইবে, সবকিছু আমার করা লাগবে, বুঝছেন? নারকেলটা বলে আমার কাইটা দিতে হইব, কাটতারে না।
নারকেল ছেলেরাই কাটে,
এটা মেয়েদের কাজ না,
মেয়েদের কাজ না, কিন্তু ভালোবাসা মেয়েরা মাঝে
তাহলে তোমাকে কামটা কি?
আমাদের পিঠা চুলা গুতানো
মধ্যে কাটটাই করে।
শুধু যে ছাড়বা আর উঠাইবা সেই কাজ?
সারাইবার ঘুরাইব।
আঙ্গু কাম আমরা খামু
তাহলে ওটা তো আমিই পারি।
তো ওটাই কয়,
সাবাস। প্রথমত আমাদের কাজ হচ্ছে আমরা খাবো শুধু। Welcome to চুলা।
ওটাই তো আমরা চাইতেছি যে আমরা খাওয়ার জন্য কি
আজকে হচ্ছে এই আমারে ভাবি জিজ্ঞাসা করছে কি পিঠা খাবা, কি পিঠা পছন্দ করো, প্রথমে মিমকে জিজ্ঞাসা করছে, পরে আমি আমার জিজ্ঞাসা না, আমি তো পাটিসাপটা খাম।
রাসেল নাই।
পরে কয় এডি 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 লাগবো, পরে এডি নিয়ে এলাম। হ্যাঁ, কি কি লাগবো জানি?
দুধ
গুড়, চিনি, দুধ, আউলা চাল, নারিকেল, তো সবকিছু নিয়ে আসলাম। আসার পরে এখন আবার কাটতেও দাও,
না কেটে দিলে এটা এই করুন কেন, আমরা আস্তা দিয়ে দিম না। এটার মধ্যে চিনি গুড় মিলাই আমরা আর সামনে দিয়ে দিম, খাইবো নি
তো তাই হচ্ছে গিয়ে কাটতাছি।
তাহলে পিঠা হয়ে যাইব, আর কিছু করা লাগবে।
পাটিসাপটা পিঠাটা পছন্দ করে। আমার বলছিল মা হলো আমার চাল দিছিল, চালের গুড়টা হলো আমি ওটার মাঝে না আমার ভাবি আবারও গুড় সহ চালের গুঁড়া সহ দিয়ে দিছিল, তো ফ্রিজের মধ্যে ছিল মনে হয় এক মাস পর্যন্ত।
তা আমি একটা নারকেল কিনছি অনেক বড়, যেটা
ওরা তো আমি জানতাম না কত বেশি
নারকেলগুলো খুব সুন্দর হয়েছে।
আরে বড় হয়েছে রে। অনেক সময় হয় কি নারকেল বড় থাকলে কি হয় মধ্যে না মানে ছোট থাকে, নারকেল ছোট থাকে না পা, আমি এর জন্য ভয় পাইতেছিলাম যে আনছো তো বড় মনে কইরা।
নারকেল ছোট থাকে। হুম, না এটা
মাশাআল্লাহ অনেক বড়, বড় করতে আল্লাহ তোমার।
মানে ভিতরে এইটা মোটা হইলেই হয়।
হুম, গুড় থাকলেই হয়, গুড় থাকলে।
নারকেলটা ওই গুড়টা গুড় থাকলে
বাজার বাবু করেছে,
হুম,
সেটা বুঝতে হবে।
ঠিক আছে, রঞ্জন করেনি।
হ্যাঁ বাবু, মাঝে মধ্যে একটু নি ভালো হয়ে গেলে গা কেমন যে করে মনে হয় যে সেরা মানুষ। দুদিন আগে আলু পটল কোনো কিছু কিনতে পারতো না, আর এই জায়গায় এখন মারধরি করে।
দুদিন আগে আমি তো বাজারে চিনতাম না,
একদিনে সতেরো বার যাইতো নিচে মরিচের কথা বলে আলুর কথা বলে,
ঢাকায় থাকতে ঢাকায় থাকতে বুঝছিস খুব কষ্ট হইতো আমার, আমার কইতে আমি বুঝতাম না।
একবার মরিচ আনে একবার আলু আনে, একবার পেঁয়াজ আনে একবার ডাল আনে, বুঝছো এমন করতো। লিস্ট করে ধরাই দিই। হেয়ার পর থেকে মোবাইলে লিস্ট করে, হেয়ার পরে ভুল হয়ে যায়। এখন মাঝে মাঝে পাকনামি করে কয় কও আমি নিয়ে আহি, পরে যখন আমি কোয়া শুরু করি না থামো থামো আমি মোবাইলটা বাইর করে নই।
আঙ্গুল দিয়ে যেমন কি বেশি যদি ইফতার বাজার বেশি লাগে তখন কি হইলো একটা লেখতে ভয় কি কি লাগবো কি লিগা
মনে হয়। হুম, লেখা ছাড়া হয় না। তো এখানে নারকেল দেখাতেছে, নারকেল কাটুক, তারপর আপনাদের সাথে শেয়ার করি।
আর না যতটুকুই করবো না অতটুকুই
এখন যে টাইমটা দেখতেছেন এই টাইমে হলো সুন্দর একটা জিনিস হবে, সেটা হলো পানি। এই যে তোমার আঙ্গুলের ইটা যত না পড়ে,
কোকোনাট ওয়াটার। এই আর দুইশো নেই, আর আটশোরা
হ্যাঁ, কারণ এই পানিটা খাওয়ার জন্য সবাই পাগলামি করে। আর যদি হাত না দেওয়া থাকে, আর যদি হাতে ফাঁক দিয়ে এইভাবে পড়ে,
একটু খাইতে পারতেন না বাবা, একটু খাইতে পারতেন না, যদি
আমি না, এটা তো আমার অভ্যাস নাই।
পানি খাম না, পানি খামু একটু, এমনি খাম না, এমনি বাবা দিয়ে সব যদি পানি ফাঁক দিয়ে যদি এমনি পরে ভাই,
তাকে আমি কি বাবুয়া নাকি আমি বাম হাত দিয়ে কোপ দিন, আমার হাতের ভিতরে লাগবে এলে।
যাও এমনি একটু টোকা দাও, বাইরে যাবো গা।
এখন নারিকেলে আটকে
এই
না, আটু
আছে।
পানিটা খাইতে পারতেন না যদি আমার বিচ্ছু যাক না থাকতো।
আটু কই লাগবো।
পানি যখন পড়া ধরবে না সরাই ফেললেই হয়ে যাবে। দাও বাড়ি দাও।
এখন এই ভালো করবো।
হুম,
এখন আলগা হইব, আপাই কইছে এখন আলগা হইব, আলগার পর আলগা।
এই যে মিথ্যা কথা কইনি।
অনেক পানি মাশাআল্লাহ,
এ নারকেল কত বড়, পানি একটুনি কোপ দাও, কোপ দাও,
কয় ইটখানি পানি, অনেক পানি,
একটু আনি না অনেক
কোপ দাও।
অনেক নারিকেল, অনেক সুন্দর নারিকেল।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি এদিকে তাকাও, নারকেলের চেহারা তোমার চেহারা নারকেল নারকেল হয়ে গেছে।
আমার চেহারা নারকেলের মতন।
ভয় পেয়ে গেছি আমি, মনে
না
দেন পানি দেন,
হয় সাদার লাগে হা করে নিয়েছি। এই দেখেন খাইতেছে,
হুম, না খাওয়া যায়, খাওয়ার মতোই।
এটা দিয়া জাদু করে বাবু, এই নারকেলের পানি দিয়া
হুম, জাদু করে কি হয় জাদু করলে?
অনেক কিছু হয়।
তো হয়ে যাক আমার।
সবাই মিলা
আরেকটা জানি কি কইছিল করতে আমারে।
বিশ্বাস করলো না ভাবি, ফুদা দান বিশ্বাস করলো না জাদু জয়। হ্যাঁ এই যে এখন তুমি ভাবির পিছনে আঁচল নিয়ে ঘুরবা, ওই যে
হ্যাঁ, ওই দিন কথা কইছিল, বিড়ি বানতে কইছিল।
ও
কালকে আঁচল লুঙ্গি ধরা তুমি ঘুরাইছো না, ভাবি তোমার আঁচল নিচে ঘুরাইবো দেখো এখন ফুটা কিন্তু ভাবি দিছে। দাও একটু পানি দাও, আমরা সবাই মিলে খাই, দাও।
হ্যাঁ আসল, হ্যাঁ আসল, হ্যাঁ আসল তাহলে আমার ভাই থাকতেই পারে না।
হম, বাইরে তো জাদু হয়ে গেছে, যেই বিয়া করবে সেই জাদুঘর, হ্যাঁ জাদু করে বিয়া করছে।
ভাবি তোমার আঁচলটা একটু দাও।
হ্যাঁ না এটা ইয়ে
আমি মাত্রই কিন্তু কইলাম আঁচলের এফেক্ট পড়বো, দেখছেন এখনই পড়ে গেছে। ভাত খাইতে গেল আঁচল কই, খাইতে কিছু করতে গেল আঁচল কই।
না এটা হ্যার উপরে পড়তো না, যদি ময়না থাকতো তাহলে তো ময়নার উপরে যেত সব।
হম, সেই লেভেলের পানি ভাইয়া, একবার খাইলে আর মুখে দিতে মন চাই, মানে আর খাইতে মন চাইবো।
মজা।
সবাই একটু একটু করে খাও।
নারকেলের পানি কিন্তু খাওয়া যায় না।
ভাই মনে হয় খাই নেই,
খা না ভাই, ভাবি এই তুই না বল দি,
না মিষ্টি না।
মিষ্টি হ্যাঁ ভয় পেয়ে খায় নাই, যে কইছে একটু একটু করে এই ভয়ে।
ও বল দি।
খায় নাই তো পানি তো ভালো।
পানিটা খুবই বিচ্ছিরি, ওই একটুখানি খাইয়া আমার দিছে, আমি তো জানি না ও কিছু।
আরে না বোকা, নারকেলের পানি এমনই হয়।
জি না, নারকেল পানি যদি ওই ওই টাইপের হইতো তুমি অদ্দূর দিতাই না, একটুখানি খাইয়া দিতাই না।
হ্যাঁ, নারকেলের পানি না, ডাবের পানির স্বাদ তো আলাদা, নারকেলের পানির স্বাদ আলাদা।
কি
সোজা কথা ভাবি, নারকেল পানি যদি সেই মিষ্টিটা হইতো না, ও
মিষ্টি না, মিষ্টি কম।
ভাই, তোমরা না খেলে আমারে দাও, আমি খাই লাই।
ও অর্ধেক অর্ধেক খাইয়ে আমাদের দিত, বুঝলেন, এক চুমুক খাইতো না।
দেন একটু
সেটা আমি বুঝতে পারি নাই। যখন আমি মুখে দিছি আমি এক চুমুকের বেশি খাইতে পারি না, দিলাম আরে মুখটা উপ করে রাখছে, বুঝলেন।
কাঁচা কাঁচা আছে নারকেলটা, পাকা নয় বেশি।
এইগুলা যখন করবে না মানুষ, তখন আরেকজনের যখন দিতে হইব তোমার, তখন রিয়াক্ট করবা না, ওরও কইবা খা তুই, খাইয়া দেখ এটা কি টেস্ট, বুঝলা?
এসব খাই না, এই সব করে
ভিজাও পাশের শুকনো পাশের।
সবই এক সমান।
আমার বোন তুই আসছ খাই বেড়া, তুই আসবে না তো
সবার আনিতে লাগছে, আমি এটা শেষ করে দেই।
মুখ দিয়া মুখ দিয়া খাওয়া দাওয়া নাই।
ঠিক আছে তো। হ্যাঁ আসলে মুখ দে ভাবি সুন্দর যাবি গা।
আমা
এখন দেখ এক পানি কসম রে খাওয়াই, ওটা বিষাক্ত হয়ে গেছে গা, ওটার মধ্যে নাকে ওটা ওটা ভাবি।
কত সুন্দর করে কেটে দিয়েছে না।
এই দেখেন ভাবির একদম লক্ষ্মী দেওর কত সুন্দর করে ভাবির কাজ করে দিতেছে। আজকে ভাইয়া নাই, ভাইয়া থাকলে ভাইয়া সব কাজ করে দিত। ভাইয়া হলো কাজে চলে গেছে, ওর আসার কথা আজকে আর দেরি করে দিতেছে না নাকি?
সকালে তো টাকা পায় না,
সকালে হলো ভাইয়া কাজ করতে গেছিল, কিন্তু ওরকম যেটা ই থাকে না, ই থাকে কত পাঁচ ছয়শো, ওইটা সে পায় নাই, তো এই জন্য হলো টাকাটা পূরণ করে আসতেছে, তো দেরি হইতাছে, সেই জন্য বাবু হলো সাহায্য করতেছে।
পারিশ্রমিক
আর এইগুলো হলো আমাদের কারণে লেট হয়ে গেছে, বাবু নিজেই করে দিতেছে, চলো করে দিই।
তোমরা যে বাতি খাইছি ছয়টা বাজে,
হ্যাঁ ভাতই খেয়েছি আমরা, মানে নদী থেকে গোসল করে আইয়া ভাত খেয়েছি ছয়টার দিকে। কত জাপ দিয়া ঘুমাই গেছিল, আপ দিয়া উঠলো মাত্র।
এটা করবে?
এই সবগুলো চাল করবা না?
হ্যাঁ
আপনার হয়েছে তো ফিনিশ?
নতুন তো, এই জন্য হচ্ছে।
হুম, খড়ি যাবার নিয়ে আরেক বেড়তে আইতেছে, তোকে বাড়ি কার নাই?
না আরেকবারই কই গ্যাসের রান্না সব বরবাদ হয়ে যাবো এখন।
হ্যাঁ ঘরের মধ্যে হলো বাচ্চা কাচ্চা শুয়ে আছে তো।
আমার গ্যাসটা পাঁচ ছয় মাস ধরে আনছেন তো পুরাই নেই যায়, তোমার কাছে গ্যাস পুরানো নেই যায়
হুম, তোমার ঘর গ্যাস যে দুদিন আছে, রানলে হয়তো পিঠাস বাজলে শেষ হয়ে যাবে গা।
না।
এদিকে তোমার বউ ডরে চুলা লাইছে।
ও না না অনেকদিন হয়েছে গ্যাস আনছি, দেখা গেছে ওই যে
শেষ হওয়ার সময় হয়ে গেছে।
হুম, ইতিহাস আমরা আগে জানি, বুঝ না তোমার বউ কি লিগা খড়ি টানতাছে।
না ওই হলো গ্যাস মানে এই সময় ফুরে গেল আবার জ্বালা।
হুম, দেখেন আমার পিঠা খামু সন্ধ্যাবেলায়, এই ভাইয়াই লোকের তুই আইলে করে বোঝে।
হ্যাঁ পিঠে সন্ধ্যাবেলা, পিঠে সন্ধ্যাবেলা খাওয়ানোর জিনিস
আরে তোর এই কত, আমরা তো কথা তো কইতেছি সন্ধ্যা থেকে, বিকালবেলা খাওয়ার কথা,
আদে এই পিঠা চাইলে তোর বউ আরো এক ঘন্টা কাম করে খাওয়াই লইতে পারতো, বুঝছস?
কিন্তু তোর বউ চায় নাই, আমরাও চাই নাই।
একমাত্র তোর লিগে দেরি করছে ভাই।
কে না, আমার কোনো দেরি হবে
মনে মনে তার চিন্তা করছে, আর আমরা হয়েছে বাইল ছেল দিছি।
বউ তোমার অনেক ভালোবাসে, কইতারে না, ব্যবহারে বুঝো।
আম্মু হ্যাঁ হচ্ছে না তুমি।
তো এই যে ভাবিকে হচ্ছে গিয়ে কষ্ট দিয়ে দিছে, আমার মনে মনে বকতাছে, সরাসরি কইতে পারতাছে না।
এই এদিক বাংলাচোরা পিঠা দিয়ে সরা ভালো পিঠা দিয়ে দেখা।
হুম, সেটা বিষয় না, পিঠা বানাইতে গেলে দু একটা এদিক ওদিক হবেই।
এটা হলো ফাইটে গেছে, এগুলো হলো প্রথম খারাপ
আমার সেলিন আপু বলতেছে কি যে ভালো পিঠাগুলো দেখাও, খারাপ পিঠাগুলো দেখাও না। হুম, এই যে এখানে ভালো পিঠা তো আছে, থাকবেই, আর খারাপ পিঠা থাকবে, ভালো খারাপ মিলাই হচ্ছে সবকিছু। কারণ প্রথম প্রথম করতে গেলে এই পিঠাটা যারা বানায় তারা জানে, প্রথমে করতে গেলে দুই চারটা পিঠা এরকম হবেই।
প্রথম একটু খারাপ হয়ে যায়।
পিঠা খারাপ হওয়া থেকে মন খারাপ হয়ে যায় আগে।
হ্যাঁ, তোমার মনটা খারাপ হয়েছে এই জন্য না ভাবি, আমি জানি একা একা কষ্ট করতেছো।
ইস, এটা মিশা কথা
না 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 না, পরে এটা পদ্ধতি করা হয়েছে, তারপর
আমার কি কথা শেষ হয়েছে? আগে কইয়া দিলা।
না। বলেন বলেন বলেন, সমস্যা
একা একা কষ্ট করতেছো, এতগুলো পিঠা তোমার বানাইতে হবে। এখন রাত বাজে এগারোটা প্লাস, মেবি বারোটা।
হুম
হুম, তো এত রাত পর্যন্ত আমার ভাবিটা জাগরা থাকে না, খুব তাড়াতাড়ি ঘুমায় যায় গ্রাম অঞ্চলে।
কই বারোটা
এই দেখেন এরা কিন্তু একটা ঘুম দিয়ে উঠলো, এই যে আবির হচ্ছে গিয়ে খাইতেছে পিঠা, ঘুম দিয়ে উঠলো। হ্যাঁ, এজন্য হচ্ছে গিয়ে বিরক্ত লাগতেছে। আমি বলি না যে তোমার খারাপ লাগতেছে একা একা করতে।
না, আমি সেটা বলি নাই, আমি বলি আমার দেবর যদি খাইতে চাইছি সে তার জন্য মেয়েরা সারা রাত বসে বসে পিঠা বানাইতে পারবো, সমস্যা নেই।
ও ওয়াও, তুমি আমার দিলটা পুরো লিয়া লিলা,
বাবা
আমার দিলটা পুরো লিয়া লিলা ভাবি এই কথাটা কয়া। ঠিক আছে যাও, দিয়ে দিলাম আমার দিল তোমারে, যাও বানাও।
ভাল লাগছে, ভাল লাগছে।
পাইয়া গেছি ভাই।
ঠিক আছে।
চুলার মধ্যে কিছু
তোমার বউ আমার দিল নিয়ে নিছে ভাবি, ভাই
আমি
মানে দিল দিয়ে আউলেই গেছে।
দিল দিয়ে আউল লেগেছে আমি।
এখন মলম দিব।
কি এদিক দিয়ে দেন, যার বউ হের কষ্ট লাগতেছে, কয়েক আমার বউ বুড়া হয়ে যাবে এটি বানাইতে
বলো না, এই ভিডিওটা।
হ্যাঁ, চিন্তা করছো কতগুলো খিসে এখনো রয়েছে,
বানাইতে। কি তোমার বউ দশ, তোমার বউ দশ কেজি আনতে বলছে, সেখানে আমি দুই কেজি এনেছি। দোষ তো আমার না, তোমার বউয়ের।
চিন্তা করছো খাওয়াইলে কম খাওয়া কিনা।
আচ্ছা, আগের দিনের মাচাচিরা কিন্তু রাত জেগে পিঠা বানাইতো, সারা রাত জাগে জেগে পিঠা বানাইতো, দশ সের পনেরো সের চাল, মানে একান্ন পরিবার ছিল না, সবাই থাকতো, সবাই থাকতো না, মানে সেই ফিলটা আমি মানে
হুম, সে তো একা বানাইতো না, সাথে আরো নানান। হ্যাঁ, এ হচ্ছে বিষয়। আর বিষয় হচ্ছে কি, যা যা করার করেই ফেলছে, এখন আর যে আরেকজনের প্রয়োজন নাই। চুলায় তো একজনই রান্না করবে, দুই তিনজন যদি গুতা দেয় ওই আরো পিঠা হইব না, নষ্ট হয়ে যাবো। আর তাছাড়া তাছাড়া আমার ভাবি এই হচ্ছে গিয়া তারা দুইটা জাল, আরেক জাল থাকে না, ঢাকায় থাকে।
ওর হিংসা লাগতেছে অনেক চুলা দেয় আটটা আছে না।
আহ দুই জাল তিন, আমি তো এটাই বলতেছি, তারা দুই জাল এখানে আছে, এক জাল নাই, তিন জাল টোটাল।
তিন জাল দুই জাল
এক জাল ঢাকায় থাকে, এক জালের ছোট্ট একটা বেবি আছে, বেবিটা খুব ডিস্টার্ব করতেছে, ঘুমাচ্ছে, মানে ঘুমাবে এজন্য বেবির কাছে গেছে। আর ভাবি আমাদের সেবায় নিয়োজিত।
তাহলে ঠিক আছে।
তো ইকরার অনেক চেষ্টা করে ঘুম পাড়াতে পারি নাই কা, মেয়ে একদম টান টানা ছাড় রয়েছে, যে বাইরে বসে আছে দেন টান টানা ছাড় রয়েছে। আজকে সন্ধ্যা থেকে একদম এখন এখন বারোটা বাজে, এখন পর্যন্ত জাগ না সে, সে ঘুম আসতেছে না। মানে তারা নিয়ে ঘুমাইলে ঘুমাইতেছে, তারা আমি উঠে দিলে সে উঠে যেতেছে, মানে এমন একটা অবস্থা।
হুম,
তো এখন জানো কিভাবে তাকায় আছে,
সে চিন্তা করছে আমি কালকে তোমাদের অনেক শান্তি দিয়েছি।
আমার আমার দেখতেছে, মন দিয়ে দেখতেছে।
সে তো বারোটা বাজে কেমন তাকায় আছে।
ভালো কথা। কালকে কিন্তু প্রচুর ঘুমাইছিল, ঘুম করে থেকে গেছি সাড়ে সাতটা না আটটায়,
কালকে অনেক ঘুমাইছে, হ্যাঁ তখনও
মানে
এই আয়া
ঘুমাইছে,
তিন দিন ঘুমাইতে পারে নাই, সেটা পূরণ করছে কালকে।
পড়ছেন দশটা বাজে।
হ্যাঁ ওই দুদিন পূরণ করছে বুঝলা। তো এইখানে ভাবি হলো পিঠা বানাইতেছে, পিঠা কেমন হয়েছে এই বললো না?
হুম, মজা হয়েছে, খুব মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, আমি যে খাইলাম।
অমৃত অমৃত।
ভাই বলে খায় না কোনো সময়,
না এ কইও না, মজা হয়েছে।
না, অনেক মজা হয়েছে,
মজা হয়েছে
হ্যাঁ, তুমি তো খাওয়াই না,
তাই না? আমার কাছে অনেক ভালো লাগতেছে।
না, হালকা মিষ্টি হয়েছে,
খাম হইলে আর খাইতে হবে না।
মানে আমি একটা জায়গায় দূরে আমার মতো পোলা জীবনে সম্ভব অসম্ভব।
এটাও মজা হয়েছে।
এ আমি এক বছর পাঁচ ছটা খেয়ে নিতে পারি, ভালো লাগে।
হ্যাঁ না অনেক মজা হয়েছে, অল্প মিষ্টি অল্প ইয়ে,
এখন গরম দেখে অল্প মিষ্টি মনে হচ্ছে, ঠান্ডা হলে বেশি মিঠা মিষ্টি হয়ে যাবে।
তাই হম
তারপর আমি ভাইয়ারা জিজ্ঞাসা করে নিয়েছি কেমন
অনেক মজা হয়েছে। তো ওইখানে হলো ভাবি পিঠা ভাজতেছে, আর আমরা রাতে এখনো খাবার খাই নাই, বারোটা বেজে গেছে। তো এখন হলো খাবার খাবো। ফুপু হলো ঘুমাইতেছিল, আমাকে ডাকছে অনেক, তা আমরা তখন আসি নাই, এখন আমি ভয় ভয় আইছি। দেখলাম ফুপু জাগ নাই, ডাক দিলাম তখন সুমন হলো লেখা করতেছে তাড়াতাড়ি আয় আমরা ভাত খেয়ে নেই। যে ফুপু জাগছে জাগছে, আরে মেয়ের লাগে এম করিস না। হ্যাঁ
তো পিছি বাইরে
পিসি বাইরে, পিসি ঘুমায় নাই, এই যে নিয়ে এলাম মাত্র বাইরে, বাইরে ছিল না ইকরা, কিন্তু বাইরে ছিল না, এই কিছুক্ষণ আগে পাঁচ মিনিট আগে নিয়ে আসছে।
বারো জনের অবস্থা দেন, মনে হয় না দুই চার পাঁচ ঘন্টার ভিতরে ঘুমাইছে। যেমনি চেয়ে রয়েছে মনে হয় না দুই চার পাঁচ ঘন্টার ভিতরে।
আসো ঘরে আসো, এই আসো আসো। বাবু নিয়ে বাইরে গেছে, আমিও যাই নাই, কে পাঁচ মিনিট ধরে বাইরে গেছে, মানে ঘুমায় না দেখা। অনেক চেষ্টা করছে বাবু, চেষ্টা করছে, আমি চেষ্টা করি।
আচ্ছা কালকে যদি ইয়া
তা আমরা খাবার খাইলাম, ভাবি এখনো পর্যন্ত তো পিঠা হলো অনেকগুলা বানাইতেছে, মানে অনেক বেশি গোলা ই করে ফেলছে, গোলাই ফেলছে, গোলা আটা, আটা না চালের গুঁড়া, না চালের গুঁড়, চালের গুঁড়া দিয়ে আটা বেশি হয়ে গেছে, এই জন্য পিঠা অনেক।
দুই কেজি চালের পিঠা অনেক হয় না?
কয় কেজি?
দুই কেজি
দুই কেজি চালের পিঠা, এক কেজি বানালে তো হয়ে যেত গা।
অনেক।
অবশ্য মানুষ বেশি আছে, সবাই সকালবেলা আবার খাবে।
এখন খেয়ে তো আবার সকালে খাই।
হ্যাঁ সকালবেলা এখন এখন মনে করেন একটা খাইছে, একটা দুটা খাইছে, সকালবেলা উঠে আবার দুটা খাবে, সে কারণে ভাবে একটু বেশি বানাইছে। তো এই পিঠা বানাতে বানাতে আমরা আবার আসছি কয়টা দিকে, এগারো দিকে, এগারোটা না দশটা দিকে আসলাম,
আর এগুলো তো
জোর করে খেলে বদ হজম হবে, আমি জোর করে খাই।
দশটার পরে আসছে।
দশটার পর আসলাম, এই জন্য বানাতে দেরি হইতেছে। তো যত দেরি দেরি করে আসলো তত তো দেরি করে বানানো শেষ হবে, এটাই তো স্বাভাবিক।
তুমি কেন, কেউই পারবো না, যে খায় জোর করে হ্যাঁ পরে বদ হজম হবে।
তো বাবুরা বলতেছে যে যে এখন আর বানা লাগবে না, সকালে বানাইলো, এখন আর আধা ঘন্টা সময় দিলে এটা হয়ে যাবে না ভাবি?
হুম,
বললাম যে আর এখনই বানায় ফেলাও, এইখানে বসি আমরা,
আল্লাহ রে, আজকে মনে হয় তাড়াতাড়ি খাওয়ান খাইছি এরকম।
আমার মাইয়া আমার কাছে ঘুমায় ভালো,
কারণ আবার বারবার আবার এ করতে কি জন্য আসবে।
আর এগুলো তো প্রতিদিন বানানো যায় না এই পিঠা,
ওরা কেউ নিতে পারে না ঠিক মতো।
হুম, কিন্তু পিঠাটা অনেক মজা হয়েছে।
হুম,
আমি কত অনেকদিন পর খেলাম।
আপনার কোলে ঘুমায় ভালো, আমার কোলে ঘুমায় ভালো, তাই না?
আর হালকা মিষ্টি জিনিস আমি একটু খাই, তো আমি দুটা পিঠা খাইছি, মানে জীবনে মনে হয় আমি পাটি সাপটা পিঠা দুটা খাই না, আর মিষ্টি পিঠা আমি খাইলে আমার মাথা ঘোরায়।
অল্প আছে নাই বেশি।
তো পিঠাটা খাই আমি সাথে সাথে খাবার খাইতে গেছি, খাবার খাই মাত্র আসলাম। মিষ্টি জিনিস তেমন খাইতে পারি না, তাও হালকা মিষ্টি দেখে দুটা খাইছি। আল্লাহ রে, একটা গরম খাইছি, একটা ঠান্ডা খাইছি। ব্যয় করা খাইছো?
আমি দুইটা খাই রু বেরিয়ে যেতে, আমি খাইতে না।
আমারও মনে আমি তাড়াতাড়ি যাই ভাত মুখে দিছি আস্তে। আমার খুব বসে দেখতে এসে উষ্টা খায় পুরো যাচ্ছে।
বাদ তো স্যার লাগছে।
হুম,
এটা কোনটা করে আমগড়া?
প্রথম যেটা দিচ্ছেন সেটা তো ভাজতেছেন না নাকি?
কি হ্যাঁ।
পাটি সাপটা ভাজতে গেলে না প্রথম প্রথম একটু সমস্যা হয় দুটো একটা পিঠায়, পর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তারপর ভাবি পিঠা বানাতে থাকুক, গুড নাইট। তাড়াতাড়ি পিঠা বানাইয়া ঘুমাই পড়ো। আর এখন অনেক রাত হয়ে গেছে, একটা বেজে গেছে, আমরা
मेरे सामने जब तुम आते हो, मेरे सामने जब तुम आते हो, मेरे साजन, हाँ मेरे साजन।
ঘুমায় না মেয়ে দেখি ঘুমাই গেছে। হুম, চলো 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 রুমে চলো।
সবুজ গান ধরলো, ওর লাগে আমি টান দিলাম।
হ্যাঁ আপনি আসো, পাউডার ধোয়াই দিই আমু।